নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বিশ্বকর্মা পুজোর প্রাক্কালে পাঁচটি অত্যাধুনিক আকর্ষণীয় কালারের সুপার মাইলেজ সম্পন্ন হিরো বাইক নিয়ে হাজির হলো সুপার অটো। বাইক রাইডারদের সুখবর, একবার চার্জে 110 কিলোমিটার পরিষেবা। আজ বিশ্বকর্মা পুজোর দিন এই পরিষেবা এবং গাড়ি উদ্বোধন করা হলো সুপার অটোয়। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। কি বললেন কর্ণধার, শুনুন।
পারবেন না। এটাই ধরুন আপনি রাস্তায় বেরিয়ে বিপদে পড়ে গেছেন, সেক্ষেত্রে আপনি কীভাবে চার্জ করবেন? ওই হোটেলে যাবেন, সুন্দরভাবে আপনি চার্জার থেকে আপনি প্লেটটা খুললেন, দেখতে পাচ্ছেন আমাদের দুটো ব্যাটারি, একটা ব্যাটারিকে সুন্দরভাবে রিমুভ করলেন। আপনি এবার চলে আসুন, সুন্দরভাবে রিমুভ করলেন, চার্জার আপনার গাড়িতে রইলো, চার্জারটাকে আপনি সঙ্গে সঙ্গে নিয়ে কী করলেন, সেই জায়গাটায় যেয়ে আপনি ব্যাটারিটাকে সুন্দর করে চার্জে লাগিয়ে দিলেন। এই দেখুন চার্জ হচ্ছে, কিন্তু আমাদের এটা একটা বড় অ্যাডাপ্টার। আমরা যেমন আর একটা সিস্টেম আছে যে চার্জ দেওয়ার পর, চার্জটা নেওয়ার পর অনেক ক্ষেত্রে কী হয়, আমরা ভাবি যে এতক্ষণ চার্জ নিয়ে এলে ব্যাটারিটা কী হবে, অটো কাট সিস্টেম আছে। মোবাইল যেমন আপনারা ব্যাটারি চার্জ দেন, চার্জ দেওয়ার পর 100% হয়ে গেলে অটোমেটিক ছেড়ে দেয়, এটাও ঠিক সেম সিস্টেম, এই সিস্টেমই চলবে। এবার আরও অনেক বৈশিষ্ট্য আছে, অনেক কিছু ফিচার্স আছে, সেটার জন্য আপনাদের আমাদের মাইলেজ একদম একটানা 110 kilometre, top speed 80, 80 speed মানে খুব ভালো স্পিড।
বলছি মাইলেজ কত?
এবার সেই স্পিডটাকে উপলব্ধি করতে হলে আপনাকে আমার শোরুমে আসতে হবে, টেস্ট ড্রাইভ নিতে হবে।
আর দাম কত করেছেন এর?
দাম 1,67,700। এটা হচ্ছে V1 Pro, আর এটা হচ্ছে V1 Plus আছে, এটা 1,37,000 টাকা।